উৎসবে মাতৃ আরাধনায় আমরা সকলে মায়ের নিকট চাইলাম অশুভ শক্তির বিনাশ আর শুভ শক্তির জয়। সারা বিশ্বে প্রত্যেকের কাছে ফিরুক শুভ শান্তি। মনে পড়ে উপনিষদের বাণী, অসতমা সদ্গময়, তমসমা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতঙ্গময়। ওম শান্তি শান্তি শান্তি। হসলা রেডিওতে সকলকে স্বাগত জানিয়ে আমি রিনা দত্ত শুরু করছি আজকের সংবাদ পাঠ। আজ মঙ্গলবার 21শে অক্টোবর 2025, চৌঠা কার্তিক 1432। এখন শীর্ষ সংবাদ। বিশ্বে খবরের শিরোনামে লুভর, নৌসেনার সঙ্গে দীপাবলি উদযাপন প্রধানমন্ত্রীর। আজ মুহূর্ত, ট্রেডিংয়ের আগের দিন চাঙ্গা বাজার। ডনবাসকে ভাগের প্রস্তাব ট্রাম্পের। পুরোহিত ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। সপ্তাহান্তে ফের বৃষ্টির পূর্বাভাস। মায়ের দর্শনে বাগবাজার কাশীপুর দুই মন্দিরেই যেতেন রামকৃষ্ণ পরমহংসদেব। চলে গেলেন হাসির রাজা রসরাজ। ভালোবাসা 30 বছর। থাকছে খেলার খবর। আসছি বিস্তারিত খবরে। এখনও বিষয়টা হজম করে উঠতে পারছে না ফ্রান্স। বিরোধী রাজনৈতিক দলগুলি সরকারকে দুষে চলেছে। বিশ্বের সব দেশে খবরের শিরোনামে লুভর। বলা হচ্ছে শতকের সবচেয়ে ভয়াবহ চুরি। রবিবার নিখুঁত ছক কষে সমস্ত পহরা ভেদ করে লুভর জাদুঘরে ঢুকে সম্রাট তৃতীয় নেপোলিয়নের সময়ের বহুমূল্য রত্নসামগ্রী লুট করে নিয়ে গিয়েছে ডাকাতেরা। বিশেষজ্ঞরা জানিয়েছেন, তদন্ত চলছে ঠিকই, তবে লুট হওয়া ঐতিহাসিক সম্পদ ফিরে পাওয়ার আশা একেবারেই ক্ষীণ। আজও বন্ধ রাখা হয়েছে জাদুঘর। এ পর্যন্ত তদন্তে যা যা জানা গিয়েছে তা হলো, একটি মই সহ ট্রাক ব্যবহার করেছিল চোরেরা। সেটি জাদুঘরের সামনে রাস্তাতেই ছিল। সেই মই বেয়ে উঠে তারা জাদুঘরের অ্যাপোলো গ্যালারিতে ঢোকে। লুভর জাদুঘরের সবচেয়ে সুসজ্জিত ঘরগুলি রয়েছে এই অংশে। জানলা দিয়ে ঢুকে পড়ে চোরেরা। তাদের কাছে ছিল অ্যাঙ্গল গ্রাইন্ডার ও ব্লো টর্চ। সেই দিয়ে তারা দুটি প্রবল নিরাপত্তায় মোড়া প্রদর্শনী শোকেস খুলে ফেলে। তারপর 7 মিনিটের খেল। আজও কর্তৃপক্ষ জানিয়েছেন, মাত্র 7 মিনিটে গোটা কর্মকাণ্ড সেরেছিল চোরেরা। এরপর তারা মোটরসাইকেলে পালিয়ে যায়। ফরাসি আইনমন্ত্রী জেরাল্ড দারমানা স্বীকার করে নিয়েছেন, লুভর জাদুঘরের নিরাপত্তা যথেষ্ট পোক্ত ছিল না। তিনি আজ ফ্রান্স ইন্টার রেডিওতে বলেন, কেউ প্রশ্ন তুলতেই পারেন।
কেন একটা জানালায় যথেষ্ট নিরাপত্তা ছিল না? কেন রাস্তার মধ্যে মই সহ গাড়ি দাঁড়িয়েছিল? এসব নিয়ে সত্যিই কিছু বলার নেই, আমাদের গাফিলতি ছিল। জেরাল আরও বলেন, ফরাসিদের সকলের এই অনুভূতিই হচ্ছে যে তাদের ঘরে ডাকাতি হয়েছে। Adventures in the Louvre, how to fall in love with the world's greatest মিউজিয়ামের লেখিকা এলেন স্কায়োলিনো বলেন, লুভর প্রথমে একটি দুর্গ হিসেবে তৈরি করা হয়েছিল, তারপরে সেটি রাজপরিবারের জন্য প্রাসাদে রূপান্তরিত হয়। তার কথায়, এই হামলা ফ্রান্সের হৃৎপিণ্ডে ছুরির কোপ, ফরাসি ইতিহাসে আঘাত। লুভর থেকে চুরি যাওয়া ঐতিহাসিক সম্পদের মধ্যে রয়েছে হিরে ও নীলকান্ত মণি বসানো রাজপরিবারের গয়না, মুকুট, রানী মেরি এমিলি ও রানী হর্টেন্সের নেকলেস। একটি টিয়ারা চুরি গিয়েছে যাতে 24টি নীলকান্ত মণি ও 1083টি হিরে ছিল। এর প্রত্যেকটিকে আলাদা করে খোলা যায় ও ব্রোচের মতো পরা যায় বলে জানিয়েছেন লুভর কর্তৃপক্ষ। তৃতীয় নেপোলিয়ন তার দ্বিতীয় স্ত্রীকে পান্না বসানো কানের দুল ও হার উপহার দিয়েছিলেন বিয়েতে। চুরি গিয়েছে তাও। তাতে 32টি পান্না ও 1138টি হিরে ছিল। ফরাসি সেনেট সদস্য নাতালি গুলে বলেন, আমার ধারণা চুরি যাওয়া রত্নসামগ্রী ইতিমধ্যেই দেশের বাইরে চলে গিয়েছে, আর পাওয়া যাবে না। তার কথায়, রত্নগুলি আলাদা আলাদাভাবে বিক্রি করা হবে। কালো টাকা পরিষ্কার করার ওটাই সহজতম উপায়। নাতালির আরও সন্দেহ, এই চুরির পিছনে কোনো বড় চক্র রয়েছে। তার মতোই আশাহত হয়েছেন এলেন। তিনিও বলেন, ওই রত্নগুলিকে আলাদা আলাদা করে কালোবাজারে বিক্রি করা হবে, কেউ টেরটি পাবে না। আর্ট রিকভারি ইন্টারন্যাশনাল এর স্রষ্টা ক্রিস্টোফার মারিনেলো বলেন, চোরেরা যদি দ্রুত জিনিসগুলো বিক্রি করে অর্থের সন্ধান করে, তাহলে ওরা স্রেফ মূল্যবান ধাতুগুলি গলিয়ে ফেলবে, দামি পাথরগুলোকে কেটে ফেলবে, কোনো কিছু অক্ষত রাখবে না। জিনিসগুলির ঐতিহাসিক মূল্য ওদের কাছে নেই। মারিনেলোর মতে, জিনিস পাওয়া যাক না যাক, এ ধরনের অপরাধী চক্রগুলিকে খুঁজে বার করা জরুরি, যা একবার খোয়া যায় আর পাওয়া যায় না। ডনবাসকে ভাগের প্রস্তাব ট্রাম্পের। যুদ্ধ থামানোর জন্য ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির উপরে ফের চাপ বাড়ালেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাঁর প্রস্তাব, ইউক্রেন রাশিয়া যুদ্ধ থামানোর একমাত্র রাস্তা ডনবাসকে দু দেশের মধ্যে ভাগ করে দেয়া। তবে এই ক্ষেত্রেও ট্রাম্পের দাবি, ডনবাসের ভাগাভাগি এমনভাবে করতে হবে যাতে বেশিরভাগ নিয়ন্ত্রণ থাকে রাশিয়ার হাতে। চলতি বছরের সেপ্টেম্বর মাসে ট্রাম্প বলেছিলেন, ইউক্রেন চাইলে নিজের সমস্ত এলাকা ফিরিয়ে নিতে পারে, এমনকি চাইলে রাশিয়ার বেশ কিছুটাও নিয়ে নিতে পারে ইউক্রেন। একই সঙ্গে পুতিনের উপরে অসন্তোষ প্রকাশ করেছিলেন ট্রাম্প। এর ফলে কার্যত কিছুটা আশার আলো দেখেই শুক্রবার হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠকে যোগ দিতে গিয়েছিলেন জেলেনস্কি। তবে সেই বৈঠকে তাকেই ট্রাম্পের হুমকির মুখে পড়তে হলো। ওই বৈঠকে কিছুটা কড়া সুরেই জেলেনস্কিকে তিনি যুদ্ধ থামানোর বিষয়ে ভাবতে বলেন। ট্রাম্পের হুমকি, ইউক্রেন যদি এতে রাজি না হয় তাহলে চাইলে গোটা দেশকে ধ্বংস করে দিতে পারে রাশিয়া। যুদ্ধ থামানোর আর্জি জানানোর পাশাপাশি রবিবার ট্রাম্প বলেন, ডনবাসের 78%ই নিয়ে নিয়েছে রাশিয়া। ফলে সেই অঞ্চল যখন ভাগ করা হবে তখনও যেন রাশিয়ার হাতেই সেখানকার বেশিরভাগ নিয়ন্ত্রণ থাকে। নৌসেনার সঙ্গে দীপাবলি উদযাপন মোদির। আইএনএস বিক্রান্তে দেশের নৌসেনা বাহিনী জওয়ানদের সঙ্গে দীপাবলি উদযাপন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপারেশন সিঁদুর নিয়ে বিঁধলেন পাকিস্তানকে, মুখর হলেন আইএনএস বিক্রান্তের প্রশংসায়। মোদী রবিবার রাতেই গোয়ায় আইএনএস বিক্রান্ত পৌঁছে যান। রাতে নাবিক ও নৌসেনা বাহিনীর আধিকারিকদের সঙ্গে নৈশভোজ করার পাশাপাশি তাদের মিষ্টি খান ও বিতরণ করেন। প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে এ নিয়ে দ্বাদশবার মোদী দেশের সেনাবাহিনীর সঙ্গে দীপাবলি উদযাপন করলেন। পাশাপাশি এদিন দেশবাসীকে দিওয়ালির শুভেচ্ছাও জানান প্রধানমন্ত্রী। আজ মুহূর্ত ট্রেডিংয়ের আগের দিন চাঙ্গা বাজার। কালী পুজোর পরের দিন গোটা দেশ জুড়ে পালিত হবে দিওয়ালি। সেই দিনই মুহূর্ত ট্রেডিং। সেই সময় কেনাকাটা করা শুভ বলেই গণ্য হয়ে থাকে, কিন্তু তার আগে থেকে চনমনে শেয়ার বাজার। টানা 4 ট্রেডিং সেশনে বৃদ্ধি হলো দেশের শেয়ার বাজারের। সোমবার দেশের দুই বেঞ্চমার্ক ইন্ডেক্সের বৃদ্ধি হয়েছে 0.50%-এর আশেপাশে। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, এইচডিএফসি ব্যাংকের মতো দেশের প্রথম সারির একাধিক লার্জ ক্যাপ সংস্থার দুরন্ত পারফরম্যান্সের জেরেই সেন্সেক্স ও নিফটি 50-এরই বৃদ্ধি। যদিও আইসিআইসিআই ব্যাংকের শেয়ারে পতন সেন্সেক্স বৃদ্ধিকে কিছুটা হলেও স্তিমিত করেছে। সোমবারের ট্রেডিং সেশনে সেন্সেক্স বেড়েছে 411 পয়েন্ট বা 0.48%। এর জেরে বম্বে স্টক এক্সচেঞ্জের এই সূচক রয়েছে 84,363 পয়েন্টে। শেষ চার সেশনে এই সূচক বাড়ল 2,333 পয়েন্ট। সোমবার নিফটি 50 বেড়েছে 0.52% বা 133 পয়েন্ট।
এই বৃদ্ধির পরে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক রয়েছে 25,843 পয়েন্টে। শেষ চার ট্রেডিং সেশনে নিফটি 50 বেড়েছে 696 পয়েন্ট। দেশের আর্থিক বছর এপ্রিলের প্রথম দিন থেকে শুরু হলেও শেয়ার বাজারে বছর শুরু হয় দীপাবলির পরের দিন থেকে। দেশ জুড়ে আলোর উৎসব আর তার সঙ্গেই নতুন করে ধনসম্পদের কামনা। সেই প্রথা মেনে প্রতি বছর এই দিনেই বসে শেয়ার বাজারের বিশেষ ট্রেডিং। প্রাথমিকভাবে দোলাচল ছিল যে এবছর মুহূর্ত সোমবার নাকি মঙ্গলবার হবে তা নিয়ে। পরে জানানো হয়েছে এই বছর মুহূর্ত ট্রেডিং হবে 21শে অক্টোবর সোমবার। মাত্র এক ঘন্টার এই ট্রেডিং, কিন্তু শুধুই প্রথা এমন নয়, এটি আসলে নূতন সম্বত বর্ষের সূচনা। সংস্কৃত শব্দ মুহূর্তের অর্থ হল শুভ সময়। এই বিশেষ সময়ে করা টোকেন ইনভেস্টমেন্টকে নতুন বছরের সমৃদ্ধ ও সৌভাগ্যের প্রতীক বলে ধরা হয়। 1957 সাল থেকে বম্বে স্টক এক্সচেঞ্জে এই মুহূর্ত ট্রেডিং হয়ে আসছে। পরবর্তীতে 1992 সাল থেকে এই মুহূর্ত ট্রেডিং শুরু করে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ। এই সময়ে প্রতীকী কেনাবেচা করে থাকেন লগ্নিকারীরা। সপ্তাহান্তে ফের বৃষ্টির পূর্বাভাস। রাজ্য থেকে বর্ষা বিদায় নিয়েছে আগেই, তবে হেমন্তে ফের এক দফা বৃষ্টি পেতে পারে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী শনি এবং রবিবার কলকাতা সহ গাঙ্গেয়বঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। হালকা বৃষ্টি মিলতে পারে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতেও। উপকূলবর্তী কোনো কোনো এলাকায় বজ্রগর্ভ মেঘের সঞ্চারও হতে পারে বলে হাওয়া অফিসের খবর। আবহাওয়াবিদরা জানান, সপ্তাহান্তে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকতে পারে রাজ্যে, তার জেরেই এই বৃষ্টি। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। মৌসম ভবনের খবর, আজ মঙ্গলবার সেটি নিম্নচাপে পরিণত হতে পারে এবং বৃহস্পতিবার নাগাদ সেটি গভীর নিম্নচাপের চেহারা নিতে পারে। এই গভীর নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হবে কিনা সে ব্যাপারে এদিন পর্যন্ত মৌসম ভবন নিশ্চিত কিছু বলেননি। তবে আবহাওয়াবিদদের পর্যবেক্ষণ, গভীর নিম্নচাপটি দক্ষিণ ভারতের দিকেই যাবে, তাই তার সরাসরি প্রভাব এ রাজ্যে পড়বে না। তবে বর্তমানে একটি পশ্চিমী ঝঞ্ঝা ভূমধ্যসাগরীয় এলাকা থেকে বয়ে আসা ঠান্ডা ভারী হাওয়ার স্রোত উত্তর ভারতে আছে, তার ফলে উত্তরে হাওয়া বাধা পাবে। সেই সুযোগে সাগর থেকে জলীয় বাষ্প ঢুকবে রাজ্যে। বর্ষা বিদায়ের পরে উত্তরে বাতাস রাজ্যে ঢুকলেও তা স্থির হতে পারছে না। বারবার বায়ুপ্রবাহের অভিমুখ বদল হচ্ছে। সোমবার কালী পুজোর দুপুরে রীতিমতো গরমও লেগেছে। বাড়তি আর্দ্রতার জেরে থামতেও হয়েছে পথে বেরোনো মানুষজনকে।
পুরোহিত ষষ্ঠ শ্রেণীর, পড়াশোনা ইংরেজি মিডিয়ামে, সংস্কৃত দূরের কথা, বাংলা পড়তে পারলেও লিখতে পারে না সেভাবে। সিউড়ির পুরন্দরপুরের অনিদ্রিতা, ডাকনাম সৃষ্টি, সবে ক্লাস 6। পরিবারে পুজোর চল আছে, ঠাকুর দেবতাকে ভালোবাসে, সেও দাদুর মতো ফুল ধূপধুনো আরতিতে পুজো করতে চায়, কিন্তু করবে কি করে? এদিকে বাড়ির বড়দের মুখে শুনেছে কোজাগরী ও কালী পুজোর মাঝে ধনতেরাসে লক্ষ্মী গণেশের পুজো করলে বাড়িতে সমৃদ্ধি আসে। মুখ ফুটে বড়দের সে কথা বলেও অনিদ্রিতা। তারপর নিজের ইউটিউবে ধনতেরাসে লক্ষ্মী পুজো কীভাবে করেন পুরোহিতেরা তা বারবার দেখে সে। শুনে শুনে সংস্কৃত মন্ত্র নিজের খাতায় ইংরেজি হরফে লিখে নেয়। ওং বিশ্বরূপস্য ভার্যাস্যি পদে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। তারপর নিজের হাতেই পুজোর আয়োজন। পুজোর পুরোহিত হয়ে বসে পড়ল ক্লাস 6-এর সৃষ্টি। মা দুর্বা মণ্ডল বলেন, হঠাৎ করেই 2 দিন ধরে মেয়ে বলেই চলেছে আমি লক্ষ্মী পুজো করব। সেই মতো তার নিজের প্রস্তুতি শুরু করে। গুগল দেখে মন্ত্র ডায়েরিতে লিখে কিভাবে পুজো করতে হয় সবটাই শিখেছে সে। সারা দুপুর ধরে সেই পুজোর প্রস্তুতি সম্পূর্ণটাই মেয়ে নিজের হাতেই করেছে। হয়তো নিজের দাদা, ঠাম্মি, পিসিমণির কাছে দেখেই হয়তো পুজো করার ঝোঁক চেপেছে। সৃষ্টি বলে, সংস্কৃত মন্ত্র শুনতে আমার ভালো লাগে, তাই গুগল দেখে আমি লক্ষ্মী, গণেশ, বিষ্ণু, সত্যনারায়ণ পুজোর মন্ত্র যেমন মুখস্থ করেছি, তেমনই পুজোর আচারও শিখেছি। তার মন্ত্রোচ্চারণ শুনে সোশ্যাল মিডিয়ায় কমেন্টে ভরে গিয়েছে। একজন লিখেছেন, ছোটা খোকা বলে অ আ, আর ছোটা খুকি বলে মহালক্ষ্মী নমস্তুতে। বাগবাজার কাশীপুর দুই মন্দিরেই মায়ের দর্শনে যেতেন রামকৃষ্ণদেব। রামকৃষ্ণদেবের স্মৃতি বিজড়িত বাগবাজারের পুঁটে সিদ্ধেশ্বরী কালীবাড়ি ও কাশীপুর 10 মহাবিদ্যা মন্দিরে কালী পুজোর রাতে নিষ্ঠার সঙ্গে পূজিতা হন মা। সাধক পরমানন্দ দেবশর্মা প্রতিষ্ঠিত পুঁটে সিদ্ধেশ্বরী কালী মন্দিরে মাকে প্রণাম করতে মাঝে মধ্যে আসতেন রামকৃষ্ণদেব। জানা গিয়েছে, রামকৃষ্ণদেব জলপথে দক্ষিণেশ্বর যাওয়ার সময় এখানে এসে মাকে প্রণাম করতেন। বাগবাজারের ভক্তদের বাড়িতে যাতায়াতের সময় সাধারণত তিনি রামকান্ত বসু স্ট্রিট ব্যবহার করতেন এবং প্রতিবারই দেবীকে প্রণাম করতে এই বাড়িতে আসতেন। কলকাতার বলরাম মন্দির সংলগ্ন রামকান্ত বসু স্ট্রিটে ঢুকে কিছুটা এগোলেই ডান দিকে পড়বে এই কালীবাড়ি।
দশ মহাবিদ্যা মন্দিরটি রয়েছে কাশীপুর শ্মশান সংলগ্ন চন্দ্রকুমার রায় লেনে। এই মন্দিরে 10 মহাবিদ্যা মূর্তি প্রতিষ্ঠিত আছে। মথুরবাবুকে সঙ্গে নিয়ে রামকৃষ্ণদেব এই দেবালয় দর্শন করতে আসতেন। রামকৃষ্ণ গবেষক নির্মল কুমার রায়ের লেখা চরণ চিহ্ন ধরে বই থেকে জানা যায়, এই ঠাকুরবাড়িতে মথুরবাবুকে বলে রামকৃষ্ণদেব মায়ের ভোগের জন্য মাসে 2 মণ চাল ও 2 টাকার বন্দোবস্ত করে দিয়েছিলেন। উত্তর কলকাতার এই প্রাচীন মন্দির দুটি ছাড়াও বরানগরের প্রামাণিক ঘাট রোড সংলগ্ন কালীনাথ মুন্সি লেনে মুখোপাধ্যায় পরিবারের প্রাচীন মাতৃদেবতার নাম বড়মা। এই বাড়িতে মা পুজোর দিন স্বয়ং এসে হাজির হন বলে আজও এই পরিবারের বিশ্বাস। মায়ের রূপ এখানে ভয়ঙ্করী। ওই বাড়ির তরফে সোমা মুখোপাধ্যায় বলেন, কালী পুজোয় মাকে রীতি মেনে কোলে বসিয়ে আদর করে বেনারসি পরানো হয়। একবার কালী পুজোর দিন মাকে বেনারসি পরানোর সময় কোলে তোলা হয়নি। সেবার বহু চেষ্টা করেও ঠিকমতো শাড়ি পরানো যাচ্ছিল না। শেষে মাকে কোলে তুলে আদর করতেই নিমেষে শাড়ি পরানো গিয়েছিল। এই বাড়ির পুজোর মাকে নানা উপাচারে ভোগ নিবেদন করা হয়। সেই তালিকায় থাকে খিচুড়ি, 5 রকম ভাজা, আলুর দম, তরকারি, চাটনি, ফলমূল ইত্যাদি। বরানগর নরসিংহ প্রসাদ দত্ত রোডে বামতারা সেবাশ্রমে ভক্তি ও নিষ্ঠার সঙ্গে কালীর আরাধনা হয়ে থাকে। মন্দিরে তারা মায়ের মূর্তি থাকলেও কালী পুজোতে শ্যামা মায়ের মূর্তি এনে এখানে পুজো করা হয়। এই পুজোকে ঘিরে এই মন্দিরে বহু ভক্ত সমাগম হয়। পুজো উপলক্ষে ভক্তিমূলক গানের আসর বসে। আসছি বিনোদনের খবরে। চির অবসর নিলেন আংরেজকে জমানে কা জেলর গোবর্ধন আসরানি প্রয়াত। সোমবার বিকেলে মৃত্যু হল হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির এই জনপ্রিয় অভিনেতার। বয়স হয়েছিল 84 বছর। 5 দশকেরও বেশি সময় ধরে ব্যাপ্ত ছিল আসরানির কেরিয়ার। এবছর শোলের 50 বছর পূর্তি, আর এই বছরেই চলে গেলেন সেই ছবির অন্যতম স্মরণীয় চরিত্রাভিনেতা। কমেডিয়ান তকমা নামের সঙ্গে জুড়ে গিয়েছিল তাঁর। তবে তার বাইরেও যে পরিধির অভিনয়ে দর ছিলেন তার পরিচয় বারবার দিয়েছেন আসরানি। তার প্রমাণ অভিমান, খুন পসিনা সহ একাধিক ছবি। রাজস্থানে জন্ম ও বেড়ে ওঠা আর 5 জন লড়াকু অভিনেতার মতোই ভাগ্যের সন্ধানে মুম্বাইয়ে এসে পড়া তাঁর। পারিবারিক ব্যবসায় কেরিয়ার গড়তে চাননি, বরং বেতারে কণ্ঠশিল্পী হিসাবে কাজ শুরু করেন। 60-এর দশকে মুম্বাইয়ে এসে তাঁর সঙ্গে দেখা হয়ে গিয়েছিল হৃষিকেশ মুখোপাধ্যায়, কিশোর সাহুর মতো পরিচালকদের। নায়কের বন্ধুর চরিত্রে প্রথম ব্রেক পেলেন বিশ্বজিৎ অভিনীত হরে কাচ কি চুড়িয়া ছবিতে। এরপরে একের পর এক ছবিতে নায়কের বন্ধু, যে হাসি ঠাট্টায় জমিয়ে দেয় গল্প, এমন চরিত্রই পরপর পেতে শুরু করলেন। এর মাঝে পুনের ফিল্ম ইনস্টিটিউট থেকে অভিনয়ের প্রশিক্ষণও নিয়েছিলেন তিনি। 60-70-এর দশকে হৃষিকেশ মুখোপাধ্যায় ছাড়াও গুলজার, আত্মারাম সহ বহু নামী পরিচালকের ছবির অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছিলেন আসরানি। বাওয়ার্চি, নমক হারামের পর থেকে রাজেশ খন্না আসরানির জুটি জনপ্রিয় হয়। অভিমান ছবিতে অমিতাভ বচ্চনের বন্ধুর চরিত্রে আবার অন্য রূপে ধরা দেন অভিনেতা। শোলে ছবিতে তার চরিত্ররূপ অ্যাডলফ হিটলারের ছায়ায় তৈরি করা হয়েছিল, যা হিন্দি ছবির ইতিহাসের অন্যতম আইকনিক চরিত্র হিসেবে থেকে গিয়েছে। আজ কি তাজা খবর, গুড্ডি, পরিচয়, রফু চক্কর, ছোট্টি সে বাত, বালিকা বধূ থেকে শুরু করে পরবর্তীকালে মালামাল উইকলি, ধমাল, চুপচুপকে, ভাগম ভাগ, ভুল ভুলাইয়ার মতো ছবি রয়েছে তার দীর্ঘ কেরিয়ারে। শেষের দিকে অবশ্য বয়সের কারণে কমেডি ছবিতেও তার স্ক্রিন টাইম কমে এসেছিল। তবুও 2023 সাল পর্যন্ত ছবি সিরিজের টানা কাজ করে গিয়েছেন এই অভিনেতা। অভিনয়ের পাশাপাশি ছবির নির্দেশনাও দিয়েছেন আসরানি। উড়ান, সালাম মেম সাহেব, দিল হি তো হ্যায় সহ একাধিক হিন্দি ও গুজরাটি ছবি তৈরি করেছেন তিনি। বড় পর্দা ছাড়াও টেলিভিশন, পরের দিকে ওয়েব সিরিজ সব মাধ্যমেই কাজ করেছেন এই শিল্পী। কণ্ঠশিল্পী হিসেবে শুরু করা অভিনেতা ভয়েস ওভার দিয়েছিলেন the lion king ছবির হিন্দি ভার্সনেও। আসরানির মৃত্যুতে যেন শেষ হলো হিন্দি ছবির এক অধ্যায়। সোমবারই সান্টাক্রুজে তার শেষকৃত্য সম্পন্ন হলো। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন ফিল্ম ইন্ডাস্ট্রির সহকর্মীরা। সকলের প্রিয় অভিনেতা বিদায় নেয়ায় এদিন দীপাবলির রোশনাইও যেন খানিক ম্লান। ভালোবাসার 30 বছর। ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসের অন্যতম মাইলফলক ছবি 30 বছর পার করল। 20শে অক্টোবর 1995 সালে মুক্তি পেয়েছিল যশরাজ ফিল্মসের ছবি দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে। শাহরুখ খান কাজল জুটি সুপারহিট এই ছবি নিয়ে নস্টালজিয়ায় ভাসলেন দুই অভিনেতায়। শাহরুখ বলেছেন, শুধু এ দেশে নয়, রাজের চরিত্রটার জন্য সারা বিশ্বে এত মানুষের ভালোবাসা পেয়েছি যা ভোলার নয়। আর কোনো ছবি এতটা প্রভাব ফেলতে পেরেছে বলে মনে হয় না। অন্যদিকে কাজলের পোস্টে উঠে এসেছে একটি দোকানের বিজ্ঞাপনে কিভাবে এখনও এই ছবির পোস্টার ব্যবহৃত হচ্ছে, যা সিমরন জিলে অপনি জিন্দেগি বা বড়ি বড়ি দেশোঁ মে ऐसी ছোটি ছোটি বাতো হতি রহতি হ্যায় সেনোরিটার মতো সংলাপে আবেগে এতটুকু মরচে ধরেনি আজও।
আসছি খেলার খবরে। সুপার কাপের আগে গৃহযুদ্ধ ইস্টবেঙ্গলে, পদত্যাগ করে অস্কারের বিরুদ্ধে বিস্ফোরক সন্দীপ। সুপার কাপ শুরুর আগে ফের ইস্টবেঙ্গলে বিশাল ধাক্কা। সুপার কাপ খেলতে গোয়া পৌঁছে যাওয়ার পর ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোর সঙ্গে ঝামেলায় জড়িয়ে লাল হলুদের গোলকিপারের কোচ থেকে পদত্যাগ করলেন সন্দীপ নন্দী। দীপাবলিতে কোহলিদের পরিবারের উষ্ণতা উপহার দিল অ্যাডিলেডে। সিটি অফ চার্চেস, অস্ট্রেলিয়ার শহর অ্যাডিলেডের একটা ডাকনাম আছে। উপরে যা লিখলাম তা সিটি অফ চার্চেস, অর্থাৎ গির্জার শহর। কেন? খুব সহজেই অনুমেয়। অ্যাডিলেড জুড়ে গির্জার আধিক্য, কিন্তু সে তো সাধারণ সময়, ভারত না এলে, ভারতীয় টিম ও দীপাবলির যুগলবন্দি সৃষ্টি না হলে। সোমবার ভারতীয় টিমের আগমনে কী ঘটছে না ঘটছে জানার জন্য অ্যাডিলেড বিমানবন্দরে গিয়ে যা বুঝলাম, এক রাতের জন্য হলেও শহরটার নাম বদল হয়ে গিয়েছে। সিটি অফ চার্চেস নয়, অ্যাডিলেড এখন সিটি অফ লাইটস। হারের দায় নিলেন মান্ধানা। মহিলাদের ওয়ানডে বিশ্বকাপে হারের হ্যাটট্রিকে সেমিফাইনালের রাস্তা ক্রমশ কঠিন হয়ে দাঁড়িয়েছে ভারতীয় দলের। লিগ পর্বের শেষ দুটি ম্যাচে ভারতকে জিততেই হবে। শেষ দুটি ম্যাচে ভারতের প্রতিপক্ষ যথাক্রমে নিউজিল্যান্ড এবং বাংলাদেশ। এই মুহূর্তে ভারত 5 ম্যাচে 4 পয়েন্ট সংগ্রহ করে চতুর্থ স্থানে অবস্থান করছে। ভারত অধিনায়ক হরমনপ্রীত কৌর জানিয়েছেন, তার সেমিফাইনালে যাওয়ার ব্যাপারে আশাবাদী। তবে ইংল্যান্ডের বিরুদ্ধে হারটা এখনও মেনে নিতে পারছেন না ভারতের সহ অধিনায়ক স্মৃতি মান্ধানা। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, ভুল শট নির্বাচনই তাদের হারের প্রধান কারণ। এই ব্যাপারে নিজেকেও দোষী সাব্যস্ত করছেন স্মৃতি। বলেছেন, আমাদের শট নির্বাচন আরও ভালো হওয়া উচিত ছিল। ইংল্যান্ডের বিরুদ্ধে মান্ধানা এবং হরমনপ্রীত চমৎকার পারফর্ম করেছিলেন। একটা সময় জয়ের স্বপ্নও দেখেছিলেন তাঁরা, কিন্তু পরপর আউট সব স্বপ্ন ধূলিসাৎ করে দেয়। স্মৃতি বলছিলেন, আমার মনে হয় আমাদের সকলের শট নির্বাচন ঠিক হয়নি, আরও সঠিকভাবে শট নির্বাচন করা উচিত ছিল। নিজের ক্ষেত্রেও আমি একই কথা বলবো, আমারও দোষ ছিল, কারণ দলের পতনটা আমার আউট থেকেই শুরু হয়। আমি আক্রমণাত্মক শট খেলতে চেয়েছিলাম, কিন্তু সময় এবং পরিস্থিতির নির্বাচনটা সঠিক ছিল না। আসছি আবহাওয়ার খবরে। আজকের আকাশ পরিষ্কার। আজ বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 24 ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়া সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 23 ডিগ্রি সেলসিয়াস। আজকের মতো খবর পড়া শেষ করছি। নমস্কার।
বাবা, এটা কী দিয়েছে?